নমস্কার বন্ধুরা, আজকে আমি দুর্গাপূজার এই যে ধাড়ি টাড়ি চট বস্তা এগুলা দেখেছেন, এগুলা চট বস্তার এগুলা নোংরা ছিল, এগুলা আমি তুলে পারে এগুলা পরিষ্কার করে মাটি টাটি লাগায় মুছবো। দেখো কিরকম করে মাটি লাগাচ্ছি। অল্প একটু মাটি পেলাম এই জায়গাটি, এই মাটিগুলো সানে সানে আমি লাগাবো। লাগিয়ে এইটা ধাড়িটা একটু মুছে না দিলে ভালো লাগছে না, ওই জন্য এই ধাড়িটা মুছে দিব। আগে একটু কুদাল দিয়ে, কুদাল তো আমাদের নাই, খুঁজে পেলাম না, এই যে কাঁচিয়া দিয়ে একটু চাষে নিলাম, নরম ছিল মাটিটা। এখন আমি এই যে মাটি লাগাই এগুলা মুছে দেবো। দেখো কিরকম করে মুছিচ্ছি। আমাদের বাড়ি ঘর ভালো জায়গা নয়, বাঁশের বাড়ি, বাঁশতলা বাড়ি, দেখতেই তো পাচ্ছ সবাই মিলে। ওই জন্যই এটাই একটু পরিষ্কার করি অল্প স্বল্প যা হবে। দেখো মাটি টাটি লাগায় একটু পরিষ্কার করব যেমন হয়। কি করা যাবে, ভালো বাড়ি নয়, ওই জন্যে এইরকমই। হ্যাঁ, সিরিয়াল করিনি, ওই যে এই যে বস্তা টস্তাগুলো তুললাম, ওই জন্যে আমি করছি যে একটু মশা কষাটা করে দিই। এই জাটা না হাত দিয়ে ডাবে দিলে না, এখন না মুছে দিলে এটা মুছতে ভালো হবে। এই বস্তাগুলো তুলে দিলাম, খরা পড়েছে।
আমার অবস্থা।